হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি পদ্মার বুকে বিশাল এক চর, চর নন্দলালপুর। এই চরে একদম নতুন, এর আগে কখনোই চরে আসিনি। এই চর সম্পর্কে আসলে আমি কিছুই জানি না। তো নারিশা ঘাট থেকে ট্রলারে 20 টাকা ভাড়া দিয়ে এই চরে আসলাম। চরে নামার পরে একটা অদ্ভুত রকমের অনুভূতি কাজ করলো। পদ্মার বুকে বিশাল এক চর, জনবসতি আছে অল্প কিছু। এই যে দেখেন, এখানে বাড়িঘর আছে, গাছপালা, বাড়িঘর, গবাদি পশু দেখা যাচ্ছে। আর ওইদিকে দেখেন কি বিশাল, কি বিশালতা, যত দূর চোখ যাবে বিশাল খোলা মাঠ, মাঠের মতো। এখানে আসলে মনে হয় যেন ফ্রেন্ডের সাথে আসতাম, বল নিয়ে আসতাম, ফুটবল এগুলো খেলতে পারতাম। মানে খেলার জন্য মনে হয় সুন্দর একটা প্লেস। দেখেন এত বড় চর, তাকিয়ে দেখেন, শুধু দেখেন। পদ্মার বুকে বিশাল এক চর। আসলে পদ্মা যেমন বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে নদী ভাঙে, অনেকের বসত ভিটা, জমি জমা পদ্মার নদীতে বিলীন হয়, একইভাবে পদ্মা আবার তা ফিরিয়েও দেয়। মানে তারই একটা এক্সাম্পল আমরা দেখছি এখানে। দেখেন একটি বিশাল চর, পদ্মা নদী। তেমন বেশি একটা জনবসতি এখানে নেই, কারণ আমরা যা দেখতে পাচ্ছি মাঝে মাঝে কিছু কয়েকটা মানুষ দেখা যায়, কিন্তু ওরকম বেশি এদিকে মানুষ নাই, লোকজন নাই কোথাও, তেমন মানুষের দেখা নাই বললেই চলে। জি, শুধু চর, বিশাল চরে ঘোরার শখ আজকে মনে হয় পূর্ণ হলো। অনেক দিন ধরে ভাবছিলাম চরে আসবো, চর দেখবো, সেই চর দেখলাম আজকে। এদিকে কোনো ফসল হয় কি না আমি জানি না, তবে কিছু কিছু এখানে চারা দেখা যাচ্ছে মনে হয় কিছু। ওকে ফ্রেন্ডস, আরও দেখবো ঘুরে ঘুরে দেখছি। ওকে, আল্লাহ হাফিজ।